সবাই কেমন আছো? সুপ্রভাত বন্ধুরা, সবার প্রতি অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখো কত সুন্দর গাছপালা, তাই না?
দেখো বন্ধুরা, সকালবেলার রান্না চলছে। এটা হচ্ছে ডালিয়া রান্না করছি আলু দিয়ে, হয়ে যাওয়ার মধ্যে ডালিয়া হচ্ছে। আর এই পাশে হচ্ছে আমার ছেলের খাবার, এখনো ফোটেনি, ফুটছে, ডালিয়া হচ্ছে, নামিয়ে ফেলবো এখন। আমার বর আবার খেয়ে আবার আমার ছেলেকে আবার আনতে যাবে স্কুল থেকে। কি মাছ এনেছে দেখি। মা, এগুলো তো বাটা মাছ, এই দেখো বাটা মাছ এনেছে। থাকুক এগুলো, বাটা মাছ আর হচ্ছে মাংস এনেছে, ওইটা পরে ঢাল।
Hi. Ali W China Alice Wanti Aria
নে রিয়া,
Jewelry.
দাঁড়া, চোখ খুলে করি। এগুলো গান দিয়ে সেট করতে হবে, তুই বললে পাঠাই দেবো তোরে, বুঝছিস?
হুম, তাই করিস, বললাম তাই করিস।
হ্যাঁ, কি হয়েছে? তোকে যাইতে বলছি, তুই যাইতে যাইতে ইয়ে মন্দির বন্ধ হয়ে গেছে, সেখানে কিছু ভিডিও পারবো না।
হ্যালো বন্ধুরা, এই দেখো খুবই খারাপ লাগছে, পুরো মানে মন্দিরটাই পুরোটাই বন্ধ। এতটা আশা নিয়ে এসেছিলাম, কপাল খুব খারাপ, খুব খারাপ।